সেই প্রিয় আপনার এই খামারি, এই যে সেই এই যে দেখেন, ভালো আছেন?
কমাই কমাই দিয়ে হুম, আল্লাহ রাখছে।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
পাঁচটা
এই চারটি গরু নিয়ে আসছেন, পাঁচটা, দুই চার, এই পাঁচটা গরু নিয়ে আসছে দর্শক।
পাঁচটা
এইখান থেকে আমি এই উদয়পুর গরুর হাটে যখনই আসি এইখান থেকে একটা ভিডিও তৈরি করি।
রবি রে, তুই যা, তুই ওই গরুটা তুই আমার ছাড়িয়ে দিবি, এই সাদাটা ছাড়িয়ে দি, সাদা বাচ্চা জায়গা হয়েছে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে যে পাঁচটি গরু নিয়ে আসছেন, পাঁচটি খামারি গরু, খামার উপযোগী সবকটা আড়ে গরু দর্শক। এখন আজকের যে বাজার রেট আছে সেটা আপনাদের জানানো হবে। আজকের তারিখ হলো একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। আজকের রোজ রবিবার, প্রতি রবিবার এই হাটটি বসে। এইখান থেকে আপনাদের প্রতি রবিবারে আমি আসি এবং একটা বাজার দর যে সঠিক যে বাজার দর সেটাই আপনাদের এখান থেকে আমি জানাই। আজকে আবার আসছি, এখন আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। ওই গরুটার কাছে যান, ওই ফ্রিজিয়ান।
এটা আমার বাচ্চা।
দর্শক, এই একটা ফ্রিজিয়ান গরু ভালো করে দেখেন, সুন্দর একটা ফ্রিজিয়ান। এই যে আমি এই সাইড দেখাচ্ছি দর্শক, এই যে দেখেন খুবই দারুণ একটা ফ্রিজিয়ান গরু। আচ্ছা, এটা এটা কত হলে বিক্রি হবে? বিক্রি দাম বলেন।
দাম চাইছি একশো পনেরো, নিলে এক দাম হবে একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ একদম দর্শক, খুব সুন্দর একটা গরু।
হ্যাঁ, দাঁত পড়ি নেই, আদাত।
এখন পর্যন্ত দাঁতে নাই, আদাতে।
না না, বিশাল বড় গরু হবে।
হ্যাঁ, অনেক বড় হবে দর্শক, কোরবানির হাটে উঠবে, এইসব কোরবানির জন্য এগুলো তৈরি হবে দর্শক, খুব বড় গরু।
হ্যাঁ,
আচ্ছা, এই যে শাহিওয়াল, এইটা কত নেবেন এই শাহিওয়াল? দর্শক, এই তো শাহিওয়াল গরু, শাহিওয়াল, দারুণ শাহিওয়াল। এই শাহিওয়াল কত হবে? না সাত দাম,
এটা চাচ্ছি পঁচানব্বই, বেচা দাম নব্বই,
বেচা দাম বলবেন নব্বই হলে বেচবে, কথা একটাই এখানে, এখানে আর কোনো কথা আছে?
একটাই। এটা ওই একই দাম।
নব্বই নব্বই এক লাখ আশি হাজার এই জোড়া।
হ্যাঁ,
দর্শক, এর কমে উনি বিক্রি করবেন না, উনি প্রতি হাটে একটা ভিডিও দেন, আপনারা দেখেন বহু লোক। আর তারপরে এই যে কালো, এটা কি দেশি নাকি?
কম করে ছেড়ে দেওয়া।
এটা তো দেশি, তাই না?
হ্যাঁ, এটা দেশি।
দেশি দর্শক, এই একটা দেশি গরু দেখেন এই।
হ্যাঁ, সোজা সোজা।
আচ্ছা, আপনার এই দেশি কত হইলে বেচবেন আমি বলেন?
এটা চাচ্ছি ছিয়াশি, বিরাশি হলে বেচবো একদম।
একদম বিরাশি, আশিতেও দেবেন না।
না না, একই দাম।
আচ্ছা, তারপরে এই একেবারে ছোট যেটা
এটা চাচ্ছি ছয়ষট্টি,
বিক্রি হবে কত?
বাষট্টি হলে বিক্রি হবে একদম।
বাষট্টি। আচ্ছা, এখন শোনেন, এখন আপনি আরেকটু এই পেশে আছেন, ভিডিও তখন সাহায্য করছেন, ভালো করে জানুক পাবলিক।
হ্যাঁ, দ্বিতীয় দাম নাই।
আচ্ছা, এইটা এইটা আমি এক বলেন যে এইটা এই দাম, এইটা এই দাম, মানে বলে দেন, সবাই ভালো করে দেখুক দর্শক।
তাই এইটা বাষট্টি, এইটা বিরাশি,
হ্যাঁ, বাষট্টি বিরাশি, হুম,
ওটা নব্বই, ওটা নব্বই, ওটা একশো পাঁচ।
একশো পাঁচ। এই যে ওনার এখানে পাঁচটা গরু আছে দেখেন, পাঁচটা তো আপনার আদাতে, তাই না?
হ্যাঁ, সব আদাতে খামার উপযোগী।
খামার উপযোগী গরু। যারা খামারি ভাই আছেন তারা দেখেন এনি এইখানে প্রতি হাটে গরু নিয়ে আসে। আর কি কি হাটে যান?
আর এই যে বেতাগা দুই দিন যাই, শুক্রবার আর সোমবার।
আচ্ছা, বেতাগার হাটে আসে, আর এই আপনার উদয়পুর গরুর হাটে উনি গরু নিয়ে আসেন।
হ্যাঁ, ট্যাকেরহাট যাই।
বেতাগার, বেতাগার টেকেরহাটও যান না?
হ্যাঁ, ট্যাকেরহাট বুধবার।
টেকেরহাট বুধবারে।
হ্যাঁ, যে কোনো সময় রেল কি গরু পাবে, তাহলে কি দশটা বিশটা লাগলে পাবে, আছে বাড়িতে।
আচ্ছা, টেকেরহাটও যায়। আচ্ছা, আর যারা খামারি ভাই আছেন তারা এনার সাথে যদি যোগাযোগ করেন আপনাদের চাহিদা মতো গরু সরবরাহ করতে পারবে। এই যে দাম, এই হয়তো একটু আপ ডাউন হয় প্রতিদিন বা প্রতি হাটে একটু কম বেশি এইরকম হয়, তাই না?
হ্যাঁ, বাজার দরে পাবে, বাজার দরে পাবে গরু।
আচ্ছা, তা গ্যারান্টি সহকারে গরু পাবেন আপনারা, এইটুকু বলতে পারি, কারণ ওনারা অনেক ভিডিও।
হ্যাঁ, ফ্রিজিয়ান পাওয়া যাবে, জার্সি, লাল সিন্ধি, দেশি সব পদের আছে।
এইবার আপনি দর্শকদের কিছু বলেন এবং আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four five nine five four one three seven.
এ হলো মোবাইল নাম্বার এবং নাম ঠিকানা।
নাম মোহাম্মদ মিন্টু মোল্লা, মোল্লারহাট, উদয়পুর।
আচ্ছা, এই উদয়পুরি ওনার বাড়ি দর্শক, উনি এই রকমের গরু বিক্রি করে, আমি দেখি বেতাগার হাটে যায়, তারপর আপনার এই উদয়পুর গরুর হাটে আসেন, তারপর ট্যাকের হাট যান বুধবার, প্রতি বুধবার ট্যাকের হাট যান এবং প্রতি রবিবার এই উদয়পুর গরুর হাটে আসেন এবং শুক্রবার এবং সোমবার বেতাগার গরুর হাটে উনি যান। এই যে দামে গরু আছে এইটুকুই, মানে আপনার ঠকবেন না, কারণ ওনার উনি একজন সফল ব্যবসায়ী। মানুষকে ঠগায় যারা, তারা ব্যবসা করতে পারে না, তারা ব্যবসা লস খায়।
হ্যাঁ, দাও আমার ভাই একটা লাইক দিয়ে দাও, বুড়ো বয়সে একটা।
উনি দর্শক, আমার এই ছোট্ট একটা ভিডিও আপনাদের কাছে যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন দর্শক। এবং যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন দর্শক। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমি প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেই দর্শক। উদয়পুর গরুর হাট, বাগেরহাট জেলা এবং মোল্লারহাট উপজেলা, এই এই হাটটি প্রতি রবিবার বসে উদয়পুর গরুর হাট। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।